আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজ আমরা নূরানী অঙ্ক অনুশীলন দ্বিতীয় শ্রেণীর এগারো পৃষ্ঠার এই সংখ্যাগুলোর মান নির্ণয় করব। এখানে উদাহরণ দুই আছে এক নয় তিন দুই ছয় সাত চার আট, এই সংখ্যাগুলোর আমরা স্থানীয় মান নির্ণয় করব। তো এই সংখ্যাগুলোর স্থানীয় মান কিভাবে নির্ণয় করতে হবে, দেখেন এখানে আছে প্রথমে আছে আট, আর আমরা জানি যে মান নির্ণয় করতে হলে আমাদের কি সর্বপ্রথম ডান দিক থেকে আমাদের গণনা করে আসতে হবে। মনে রাখতে হবে যে বাম দিক থেকে করলে কিন্তু হবে না, আমাদের ডান দিক থেকে গণনা করে আসতে হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে। তো এরপরে আমাদের প্রথম সর্বপ্রথম আছে আট। তো আটের স্থানীয় মানটা কি? আর স্থানীয় মান কি? স্থানীয় মান হচ্ছে স্থান অনুযায়ী যে কোন স্থানে অবস্থান করতেছে সেই স্থান অনুযায়ী সংখ্যাটির মান দিতে হবে। আমাদের দেখতে হবে যে সংখ্যাটি কোন স্থানে অবস্থান করতেছে। তো যেই স্থানে অবস্থান করবে সেই স্থান অনুযায়ী তাকে মান দিতে হবে। যেহেতু আমাদের এখানে প্রথমে আট আছে, তো আটটা কোন স্থানে আছে এটা আমাদের দেখতে হবে যে কোন স্থানে আটটা অবস্থান করতেছে। এখানে আট আছে এককের ঘরে, তো এককের ঘরে যেহেতু আটটা অবস্থান করতেছে এই জন্য আট একক, আট একক হয়েছে। এখানে দুই নম্বর আছে চার, দ্বিতীয় আছে আছে চার। তো চারটা আমাদের কোন কোথায় অবস্থান করতেছে এটা আমাদের দেখতে হবে। তো চার আমাদের অবস্থান করতেছে, আমাদের ডান দিক থেকে গণনা করে আসতে হবে একক দশক। তো দশকের ঘরে অবস্থান করতেছে, তো দশকের স্থানে অবস্থান করার কারণে এই চারটা কি হয়েছে, চার দশক হয়েছে বা চল্লিশ। যেহেতু এখানে দশকের ঘরে আছে এই জন্য কি হয়েছে, চল্লিশ হয়েছে। এরপরে সাত, তো সাত আমাদের কোথায় আছে দেখেন, সাতের স্থানীয় মান হচ্ছে সাত শতক বা সাতশো। তো সাতশো হওয়ার কারণ কি? কারণ হচ্ছে আমাদের দেখতে হবে যে সাতটা কোথায় অবস্থান করতেছে। তো আমরা যেহেতু বলছি যে স্থান অনুযায়ী যে সংখ্যা কোথায় আছে, সংখ্যার স্থান অনুযায়ী তাকে কি করতে হবে, তার মান দিতে হবে। স্থান অনুযায়ী যে কোন স্থানে অবস্থান করতেছে সে অবস্থানের উপর তাকে কি করতে হবে, মান দিতে হবে। তো যেহেতু এখানে আমাদের আমরা গণনা করে আসবো ডান দিক থেকে একক, দশক, শতক। তো সাত কিসে, শতকের ঘরে আছে, সাত আছে কিসের ঘরে, শতকের ঘরে অবস্থান করতেছে, এই জন্য সাতের স্থানীয় মান হয়েছে কি সাতশো। এরপর হচ্ছে ছয়, ছয়ের স্থানীয় মান হচ্ছে ছয় সহস্র বা ছয় হাজার। তো ছয় হাজার হওয়ার কারণ হচ্ছে এটা যে আমরা এদিক থেকে আবার গণনা করে আসবো ডান দিক থেকে যে একক, দশক, শতক, হাজার। তো ছয় কিসের ঘরে আছে, হাজারের ঘরে অবস্থান করতেছে ছয়টা, হাজারের ঘরে অবস্থান করার কারণে এখানে কি হয়েছে, ছয় হাজার হয়ে গেছে। এরপরে দুই, দেখেন দুইয়ের স্থানীয় মান হচ্ছে দুই অযুত বা বিশ হাজার।
এরপরে তিন, তিনের স্থানীয় মান হচ্ছে তিন লক্ষ বা তিন লক্ষ। নয়ের স্থানীয় মান কত? নয়ের স্থানীয় মান নয় নিযুত বা নব্বই লক্ষ। এরপরে এক, এখানে আছে এক, তো একের স্থানীয় মান কত? একের স্থানীয় মান হলো এক কোটি। তো দেখেন এই একের স্থানীয় মান এরকম এক কোটি হওয়ার কারণ কি? তো আমরা প্রথমে বলে আসছি কিন্তু যে সংখ্যাটি তার স্থান অনুযায়ী মান পাবে, যে কোন স্থানে অবস্থান করতেছে। যেহেতু এখানে এক আমাদের দেখতে হবে যে কোন স্থানে অবস্থান করা করছে, একটা কোথায় আছে, কোন স্থানে অবস্থান করছে করতেছে একটা। তো আমরা যদি এখান থেকে ডান দিক থেকে গণনা করে আসি যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো দেখা যাচ্ছে একটা আমাদের কিসের ঘরে আছে? কোটির ঘরে অবস্থান করতেছে, এই জন্য কিন্তু এক কোটি হয়ে গেছে। এরকমভাবে নয়টা, নয়ও যদি আমরা গণনা করে আসি যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, নিযুতের ঘরে অবস্থান করতেছে, এই জন্য এটা কি হয়েছে? নব্বই লক্ষ হয়ে গেছে। আর আমরা জানি যে প্রত্যেকটা সংখ্যার কি আছে? দুইটা মান আছে। তো এখানে কি তার স্থান অনুযায়ী যে কোন স্থানে আসছে সংখ্যাটা সেই স্থান অনুযায়ী কিন্তু এখানে মান দেওয়া হয়েছে, এখানে কিন্তু স্থান অনুযায়ী মানটা দেওয়া হয়েছে। কিন্তু প্রত্যেকটা সংখ্যার কিন্তু একটা কি আছে? নিজস্ব একটা মান আছে। যেমন এক থেকে নিয়ে অর্থাৎ এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এভাবে নয় পর্যন্ত অঙ্কগুলো যখন এককের ঘরে অবস্থান করে বা অন্য কোনো অঙ্কের সাথে মিলিত না হয়, আবারও বলছি যে এক থেকে নিয়ে নয় পর্যন্ত অঙ্কগুলো যখন এককের ঘরে অবস্থান করে বা অন্য কোনো অঙ্কের সাথে মিলিত না হয় তখন এগুলো তার মূল মান নিয়ে থাকে। যেরকম এই আট যদি শুধু আট থাকে তাহলে আট এককই হইবে, আবার এই চারটা যদি এই এককের ঘরে থাকে শুধু চারই থাকে তাহলে চার এককই থাকবে, তার মূল যে মানটা আছে এই মান নিয়ে থাকবে। কিন্তু যখন এই যখন কি হয়ে যাবে অন্য কোনো স্থানে অবস্থান করবে, যেরকম এখানে এই আট এককের ঘরে আছে বলে কি হয়েছে আট একক হয়েছে, চার দশকের ঘরে আছে বলে দশকের এই জন্য চার দশক হয়েছে চল্লিশ হয়েছে, হ্যাঁ এই সাত শতকের ঘরে আছে এই জন্য কি হয়েছে সাত সাতশো হয়ে গেছে। তো মোট কথা হচ্ছে আমাদের বুঝতে হবে যে স্থান অনুযায়ী মান কি। স্থান অনুযায়ী মান হলো যে আমাদের দেখতে হবে সংখ্যাটা কোন স্থানে অবস্থান করতেছে, তো তার অবস্থান বুঝে কি করতে হবে, অবস্থান বুঝে তাকে মান দিতে হবে। সম্মানিত শিক্ষার্থীরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।